হ্যালো ফ্রেন্ডস, এক্সপিরিয়েন্সে একটুখানি আগের ভিডিওতে ভুল হয়েছিল, তো সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। তো যারা আমাদের গভর্নমেন্ট থেকে পাস আউট, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে পাস আউট আর প্রাইভেট থেকে পাস আউট যারা ওয়েস্ট বেঙ্গলের, তাদের এক্সপিরিয়েন্সটা কাউন্ট হবে যেদিন এনটিএস থেকে পাস করলো, তারপরে যেদিন নার্সিংহোমে ঢুকেছে সেই দিন থেকে 7/8/2025 পর্যন্ত এক্সপিরিয়েন্স কাউন্ট হবে। দুটো হসপিটালের সার্টিফিকেট পিডিএফ করে তোমাদেরকে ফর্ম ফিল আপের সময় দিতে হবে। যদি তিনটে হসপিটাল মিলিয়ে 2 বছর হয়, তাহলে তিনটে হসপিটালের সার্টিফিকেটেই দিতে হবে। ওকে, এবার আসি যারা ব্যাঙ্গালোর থেকে পাস আউট, তাদের এক্সপিরিয়েন্স কবে থেকে কাউন্ট হয়, যেটা বলেছিলাম যে ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকে। তো আমি অনেকের কাছে শুনলাম সেটা ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকে না, যেদিন থেকে ওয়েস্ট বেঙ্গলে জব করতে শুরু করেছে, অর্থাৎ রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন পাওয়ার আগেই যে 6 মাস করতে হয়। মনে করো ব্যাঙ্গালোর বা কর্ণাটকে 1 তারিখে পাস করেছে, জানুয়ারির 1 তারিখে, 2 তারিখে ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা নার্সিংহোমে জব করছে, তাহলে এই যে 2 তারিখ থেকে যে জব করছে সেই ডেট থেকে যে ফর্মটা ছাড়লো 7/8/2025 পর্যন্ত যদি কারো 1 বছর হয় তাহলে সে 2 নম্বর পাবে। আশা করি বোঝাতে পেরেছি। আগের ভিডিওতে এক্সপিরিয়েন্সে কত কাউন্ট হবে সেই ভিডিওতে এটা একটু ভুল হয়েছিল বলা, তো সেই জন্যেই দ্বিতীয়বার ভিডিও করা। আর আমি প্রত্যেকটা ভিডিওর নিচে আমি ডেসক্রিপশনে এই ভিডিওটা দিয়ে দিব, তোমরা দেখে নেবে। সুতরাং গভর্নমেন্ট থেকে পাস আউট বা ব্যাঙ্গালোর কর্ণাটক থেকে পাস আউট সবারই এক্সপিরিয়েন্সটা কাউন্ট হবে যেদিন থেকে ওয়েস্ট বেঙ্গলে জব করতে শুরু করেছো সেই দিন থেকেই এক্সপিরিয়েন্সটা কাউন্ট হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবে, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আর কারো কোনো ডাউট থাকলে আমাকে ফেসবুক পেজে কমেন্ট করবে বা মেসেঞ্জারে কমেন্ট করতে পারো, অবশ্যই আমি সময় মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে।